আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। আওয়ামী লীগের আবরণে উন্নয়নের আড়ালে ভয়াবহ লুটপাট, ভবন আছে কাজ নেই। ঢাকা টঙ্গী তৃতীয় চতুর্থ রেললাইন তিন বছরের প্রকল্পে পনেরো বছরও হলো না বাস্তবায়ন। রোগীর মৃত্যু হলেই মেলে আরেকজনের সুযোগ, সরকারি হাসপাতালে আইসিইউ সোনার খনির। জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ, গুলিবিদ্ধ দুই। মুন্সিগঞ্জে বিষাক্ত মদ খেয়ে চারজনের মৃত্যু। পাঁচ বিভাগে বৃষ্টির আভাস, কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা। হানিফ ফ্লাইওভারে বাস সিএনজি সংঘর্ষে প্রাণ গেল দুইজনের। ট্রাইব্যুনালে গুমের মামলা, তদন্ত অগ্রাধিকার আয়নাঘর ও টিআইএফ সেল। মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ আট।